কেউ যদি আমাকে চার নাম্বার বউ বানাতে চায় আমি তাতেও রাজি আছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন রয়েছে, আজ আমরা তার জীবন গল্প তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন, তাই তো?
জি।
আপু আপনার নাম কি?
মিম।
মিম।
জি।
মিমের গ্রামের বাড়ি কোথায়?
বরিশাল বরগুনা।
বরিশাল বরগুনা।
জি।
আচ্ছা মিম, জীবনে প্রেম টেম করেছেন?
না ভাইয়া।
সত্যি?
জি।
আচ্ছা, আপনার আহ, বর্তমান বয়স কত বোন?
তেইশ।
তেইশ বছর বয়স।
জি।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে কেউ নাই, বাবা মা মারা গেছে।
বাবা মা মারা গেছে, তাই তো?
জি।
আহ, ঠিক আছে। আপনার পড়াশোনা কতটুকু?
এসএসসি।
এসএসসি পাশ করেছেন, তাই তো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা মিম, আহ, আমাদের সংবাদ কিভাবে পেলেন আপনি?
আমার এক বোনের বিয়ে হয়েছে আপনাদের মাধ্যমে, ও আর কি আমাকে আপনাদের ঠিকানা দিয়েছে।
আ- আপনার এক বোনের বিয়ে হয়েছে আমাদের মাধ্যমে, তার মাধ্যমে আপনি পেয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা আপনি আহ জীবন সঙ্গীর জন্য এসেছেন আমাদের কাছে।
জি।
প্রতিটা মেয়েরই তো একটা জীবন সঙ্গী প্রয়োজন, তাই না? যে কেউ সুদর্শন চায়, কেউ চায় উঁচা লম্বা, কেউ চায় একটু হেলদি, একটু মোটা গুলুমুলু, তাই না?
জি।
আপনি কেমন চান?
আমার যেমনই হোক মনের দিক দিয়ে একটু ভালো হলেই হবে।
আপনার যেমনই হোক মনের দিক দিয়ে একটু ভালো হলেই হবে, তাই তো?
জি।
আহ, ঠিক আছে। আচ্ছা মিম, আহ, আমি বেশি বলতে চাচ্ছি না। আহ, প্রতিটা যেমন মেয়ের একটা স্বপ্ন থাকে যে আমার জামাই, আহ, জামাইয়ের সাথে আমি যৌথ পরিবারে থাকবো বা আমি একাই থাকবো, আমার যৌথ পরিবার পছন্দ না। আপনার স্বপ্ন কেমন এটা বলেন তো একটু।
না, যেহেতু আমার বাবা মা নেই, আমি তাদের বাবা মার সাথেই ঠিক থাকতে চাই।
ও, আপনি যৌথ পরিবার পছন্দ?
জি।
আচ্ছা ঠিক আছে। আহ সুপ্রিয় দর্শক, এই বোনটির জীবন গল্প শুনলেন। অল্প সময়ে কারো জীবন গল্প তুলে ধরা যায় না, যতটুকু চেষ্টা করলাম আহ, আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আচ্ছা মিম, আহ আপনার যেমন যৌথ পরিবার পছন্দ, আহ, একে অপরের সাথে আবার ঝগড়া করবেন না তো?
কখনো না।
সত্যি?
জি।
আচ্ছা আপনি কেমন জামাই চান বলেন তো একটু খুলে।
ভালো মনের দিক দিয়ে যে আমাকে বুঝবে, আমি তাকে বুঝবো, এরকম একটা মানুষ চাই।
এরকম একটা মানুষ চান, আহ যে আপনাকে একটু বুঝে শুনে রাখবে, আগলিয়ে রাখবে, তাই তো?
জি।
আহ ঠিক আছে। আচ্ছা মিম, আহ, আরেকটা কথা আপনাকে জিজ্ঞেস করি। আহ, যদি কোনো ভাই তার বয়স ষাট কিংবা সত্তর বছর হয়, আহ, বা অতীতে কোনো বউ থাকে, বাচ্চা থাকে, তাও আপনাকে বিয়ে করতে চায়, আপনার দায়িত্ব নিতে চায়, আপনার সাথে সংসার করতে চায়, সেক্ষেত্রে আপনি কি করবেন বোন?
সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমি সবকিছুতে রাজি আছি।
আলহামদুলিল্লাহ, আপনি রাজি আছেন?
জি।
ভেবে বলতেছেন?
জি ভাইয়া।
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা মিম, আরেকটা জিনিস, আহ, আপনার সাথে যোগাযোগ তো আমাদের মাধ্যমে করতে হবে, যেহেতু আপনার ফোন নাই।
হ্যাঁ হ্যাঁ।
যদি কোনো ভাই বলে আমি মিমের বাড়িতে যেয়ে আপনার সাথে যোগাযোগ করতে চাই, সেক্ষেত্রে কি করবেন?
আমার বাড়িতে কিভাবে যাবে? আপনাদের সাথে যোগাযোগ করলেই হয়ে যাবে।
আমাদের সাথে যোগাযোগ করলে হয়ে যাবে। আপনার দায়িত্ব টোটালি আমাদের কাছে, তাই তো? ওকে, ঠিক আছে বোন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।